একক দেশ হিসেবে bangladesh এর বৃহত্তম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। Bangladesh প্রতি বছর যুক্তরাষ্ট্রে $৮ বিলিয়ন বেশি মূল্যের পণ্য রপ্তানি করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানির পরিমাণ $২ বিলিয়ন কিছু বেশি। এই বাণিজ্য ঘাটতি কমাতে উচ্চ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। এতে রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তারা সহযোগিতার বাজারে পিছিয়ে পড়ার আশঙ্কা করছেন। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে নানা উদ্যোগ নিয়েছে সরকার। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা শতাধিক পণ্যে শুল্ক ছাড় দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এদিকে সবশেষ তথ্য বলছে, নতুন শুল্ক হার কার্যকরে ১ আগস্টের পর আর অতিরিক্ত সময় দিতে রাজি নন মার্কিন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র থেকে ৭ লাখ টন উচ্চমানের গম আমদানির চুক্তি করা হয়েছে ইতোমধ্যে। শুল্কের চাপ কমাতে ২৫টি boing বিমান কিনছে সরকার। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন তেল ও তুলা কেনার পরিমাণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। শুল্ক কমানোর দর কষাকষিতে সুবিধা পেতে বাজেটে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা শতাধিক পণ্যে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা যায়, বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের আরোপ করা ৩৫% শুল্ক কমানোর দর কষাকষিতে সুবিধা পেতে ২৫টি boing উড়োজাহাজ কেনার অর্ডার দিয়েছে সরকার। এর আগে যুক্তরাষ্ট্র থেকে বছরে ৭ লাখ টন গম আমদানির উদ্যোগ নেওয়া হয়। ওয়াশিংটনে bangladesh সরকারের দুই দফা আলোচনা হয়েছে। এছাড়া অনলাইনেও মিটিং হয়েছে। আন্তঃমন্ত্রণালয় বৈঠক এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা করে ২৩ জুলাই যুক্তরাষ্ট্রকে চূড়ান্ত অবস্থান জানায় bangladesh. ১ আগস্টের আগে আরেক দফা ওয়াশিংটনে ইউএস trade রিপ্রেজেন্টেটিভ USTR এর অফিসে সরাসরি বৈঠক হবে শুল্ক নিয়ে। বৈঠকে থাকবেন বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা ও বাণিজ্য সচিব। এ বিষয়ে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানান, bangladesh যুক্তরাষ্ট্র থেকে ২৫টি বোয়িংয়ের অর্ডার দিয়েছে। ভারত, ভিয়েতনাম ১০০টি করে অর্ডার দিয়েছে, ইন্দোনেশিয়া দিয়েছে ৫০টি। এরকম অর্ডার বিভিন্ন দেশ দিয়েছে। boing কোম্পানি তাদের সক্ষমতা অনুযায়ী সরবরাহ করবে। অর্ডারে boing পেতে অনেক সময় লাগবে উল্লেখ করে তিনি বলেন, আগামী ২-১ বছরের মধ্যে হয়তো কিছু বিমান পাওয়া যাবে। তিনি আরও বলেন, bangladesh বিমানের বহর বাড়াতে হবে এমন পরিকল্পনা সরকারের আগেই ছিল। আগে ১৪টি বোয়িংয়ের অর্ডার ছিল, রেসিপ্রোকাল tariff ইস্যুতে ২৫টি করা হয়েছে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে পণ্য প্রবেশে বিশ্বের বিভিন্ন দেশের উপর অতিরিক্ত হারে শুল্ক আরোপ করেছেন, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। এই তারিখ থেকেই নতুন শুল্ক হার কার্যকরের সিদ্ধান্তে এখন পর্যন্ত অটল আছেন তিনি। এক্ষেত্রে দেশগুলোকে তিনি আর কোনো অতিরিক্ত সময় বা গ্রস পিরিয়ড দিতে রাজি নন বলে জানিয়েছেন দেশটির বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লাটনিক। তবে শুল্ক কার্যকর হওয়ার পরও আলোচনার সুযোগ রাখতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।